প্রায় ১০০ বছর পর মিশরের লুক্সরে একটি রাজ সমাধি আবিষ্কৃত হয়েছে। ব্রিটেন ও মিশরের যৌথ উদ্যোগে আবিষ্কৃত সমাধিটি ফেরাউন দ্বিতীয় থুতমোসের বলে জানিয়েছে মিশরের পর্যটন ও পুরাকীর্তি মন্ত্রণালয়। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী মন্ত্রণালয় থেকে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, রাজাদের উপত্যকার পশ্চিম মিশরের ১৮তম রাজবংশের ফেরাউন দ্বিতীয় থুতমোসের সমাধি পাওয়া গেছে। ১৯২২ সালে রাজা তুতানখামুনের পর এই প্রথম কোন রাজ সমাধি আবিষ্কৃত হলো। সমাধির উপর অ্যালাবেস্টার পাত্রে রাজা দ্বিতীয় থুতমোস ও তার স্ত্রী রানী হাতশেপুতসুতের নাম খোদাই করা ছিল। এটার কারণেই প্রত্নতাত্ত্বিকরা সমাধির পরিচয় নিশ্চিত করতে সক্ষম হন। উল্লেখ্য, মিশরের রাজবংশের শাসন ক্ষমতা পাওয়ার স্বল্প সংখ্যক নারীর মধ্যে একজন ছিলেন এই রানী হাতশেপুতসুত। সমাধির ভেতরে রাজকীয় অন্ত্যেষ্টিক্রিয়ার সামগ্রীর কিছু অংশ, নীল লিপি, হলুদ তারা এবং ধর্মীয় লেখাযুক্ত মর্টারের টুকরো উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে মন্ত্রণালয়।